দুটিই কিন্তু দর্শকদের খুবই প্রিয় ধারাবাহিক। একটি হলো dui shalik এবং আরেকটি হলো kotha। Star জলসার এই দুটি জনপ্রিয় ধারাবাহিকে অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখা যাচ্ছে। dui shalik ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন arkoprovo, তিতিক্ষা, সায়ন এবং নন্দিনী। ওদিকে kotha ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন saheb এবং susmita. সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025। আর স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025-এ সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছে kotha ধারাবাহিক থেকে। আর ওদিকে অন্য ধারাবাহিক থেকে অনেকে পুরস্কার পেয়েছে। তবে দর্শকরা বলছে যে kotha ধারাবাহিকটিকে একটু বেশি পুরস্কারই দিয়ে দেওয়া হয়েছে। এদিকে dui shalik ধারাবাহিকের দেবা অর্থাৎ অভিনেতা arkoprovo অন্তত একটা অ্যাওয়ার্ড ডিজার্ভ করত, তাকে একটিও পুরস্কার দেওয়া হয়নি। এই নিয়ে তো দর্শকদের মধ্যে অনেক আলোচনা হচ্ছে। তবে অনেক দর্শকরা আবার রেগে গিয়ে বলছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড নাম পাল্টে দিয়ে kotha পরিবার অ্যাওয়ার্ড দেওয়া উচিত ছিল। সব অ্যাওয়ার্ড যখন kotha ধারাবাহিককেই দেওয়া হবে তখন অন্য ধারাবাহিকে তারকাদের ডাকার কি দরকার ছিল। তবে দর্শকদের সবথেকে বড় অভিযোগ হলো যে dui shalik ধারাবাহিকে দেবাকে অন্তত একটা পুরস্কার দেওয়া উচিত ছিল। তাহলে আপনাদের কি মনে হয়, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে কি ঠিকঠাক পুরস্কার দেওয়া হয়নি? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।